তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me AKM FOYSAL. তো আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। তো দেখুন, দুবাই নিয়ে আজকে কথা বলবো, দুবাইয়ের বন্যা নিয়ে। তো পাশে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে কিরকম বন্যা। তো গত 2 দিন যাবত একটানা বৃষ্টি হয়েছে। তো সবাই বলছে যে এরকম বন্যা দুবাইয়ের আর আগে কখনো কেউ দেখে নাই। ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।